Sharmayu Gaisantak Bati একটি Ayurvedic Antacid, পেটের গ্যাস কমানোর একটি ভালো আয়ুর্বেদিক ঔষধ। বন্ধুরা, এই ঔষধটি পেটের যেসব সমস্যায় ব্যবহার করা হয় তা হলো ডাইজেস্টিভ প্রবলেমসের কারণে হওয়া gas, hyper acidity, indigestion, flatulence, bloating ইত্যাদি। এছাড়া এই Gaisantak Bati পেটের গ্যাস ও অ্যাসিড কমানোর পাশাপাশি খিদে বাড়ায় এবং হজম শক্তি বাড়ায় ও খাবারের প্রতি রুচি আনে। আবার যাদের খাবার খেলেই পেট ফোলে, গ্যাস হয়, সবসময় যেন পেট ভরা ভরা ভাব, একবার খাবার খেলে দ্বিতীয়বার খিদে পেতে খুব দেরি হয়, মাঝে মাঝে টক জলের ঢেকুর বের হয় বা খাবার খেলেই একটু পরেই টক জলের ঢেকুর বের হয়, প্রতিদিন ঠিকভাবে পায়খানা পরিষ্কার হয় না, এসব সমস্যাতে এই Gaisantak Bati ব্যবহার করলে খুব তাড়াতাড়ি আরাম পাওয়া যায়। এই ঔষধের পঞ্চাশটি ট্যাবলেটের একটি কৌটোর বর্তমান মূল্য ছিয়াশি টাকা। এবার আলোচনা করব কিভাবে এই ওষুধ খেতে হয়, অর্থাৎ খাওয়ার নিয়ম। সমস্যা কম হলে একটা করে ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পরে হালকা গরম জল সহ, আর বেশি সমস্যা হলে দুটো করে ট্যাবলেট দিনে দুইবার অথবা দিনে তিনবার খাওয়ার পর হালকা গরম জল সহ, অথবা চিকিৎসকের পরামর্শ অনুসারে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে এই OM AYURVED MAYNAGURI চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।